জানাই সালাম ও শুভেচ্ছা। আমরা আজকে বর্ণমালা টিভির যে টিম আছে সেই টিমের পক্ষ থেকে আমরা শুটিং এ যাচ্ছি। যাওয়ার সময় প্রথমত আমরা আপনাদেরকে লাইভ টেলিকাস্ট করছি আমাদের এই সম্প্রচারটি।
আস্তে চালাতে পারেন।
যারা দেখছেন তারা আমাদের সাপোর্ট করেন, আমাদের সহযোগিতা করেন। প্রত্যেকে আমাদের সাথে আছে। এক এক করে আমাদের এ মাথায় আছেন রফিক ভাই। আপনি আজকে যাচ্ছেন, আপনার এই অনুভূতিটা কেমন? আপনি আজকে শুটিং এ দ্বিতীয়বার যাচ্ছেন, আপনার অনুভূতিটা আপনি একটু ব্যক্ত করেন। লাইভ টেলিকাস্ট হচ্ছে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
আমাদের টিভি লাইভ।
আমি শুটিংয়ে যাচ্ছি, আমার খুব আনন্দ লাগতেছে। হ্যাঁ, এই আর কি,
আমার
বর্ণমালা টিভির ইউটিউবে
সবাই মিলে একসাথে আছি, খুব ভালো লাগতেছে।
অভিনয় করতে কি ভাল লাগে?
হ্যাঁ, অভিনয় করতে আমার খুব ভালো লাগে।
আর সবাই বর্ণমালা টিভির ভিডিও দেখবেন, সেটা টুকু
হ্যাঁ, সবাই বর্ণমালা টিভি দেখবেন, বেশি বেশি দেখবেন, সে আশা ব্যক্ত রেখে আমার কথা শেষ করছি।
বর্ণমালা টিভি বেশি বেশি দেখবেন, শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
পরিচয় দিয়ে
বর্ণমালা টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে বর্ণমালা টিভির টিম সহ
লাইভে চলে যান, বর্ণমালা ইউটিউবে সার্চ দেন।
ইউটিউবে।
সবাই মিলে একসাথে যাচ্ছি। আজকে কিছু কন্টেন্ট আমাদের রয়েছে, সেটা করার জন্য আমরা দূর দূরান্ত থেকে আপনাদের যারা দেখছেন দূর দূরান্ত থেকে, তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন এবং আমাদের ভিডিওগুলো দেখে যদি আপনারা খুশি হন তাহলে কমেন্টে আমাদেরকে জানাবেন। এই বলে আমি কথা শেষ করছি। অসংখ্য ধন্যবাদ।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বর্ণমালা টিভির চৌকস একজন অভিনেতা মিলন চূড়া হিসেবে আপনাকে আপনারা যারা চেনেন, মিলন চূড়া। মিলন ভাই, আপনি আপনি কিছু বলুন যে
আসসালামু আলাইকুম। আমরা শুটিং এ যাচ্ছি বর্ণমালা টিভি থেকে। আমাদের এই ছয় সাতজন যারা আমরা এই অনুষ্ঠানটা করি, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ রোজা রেখে আমরা অনেক সুন্দরভাবে অনুষ্ঠান করি। আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা আপনাদের জন্য দোয়া রাখবেন, আর আমাদের চ্যানেলটা একটু দেখবেন, বেশি বেশি করে দেখবেন।
বেশি বেশি করে লাইক শেয়ার করেন,
চ্যানেল সাবস্ক্রাইব করে
হ্যাঁ,
সবসময় আমাদের সহযোগিতা করেন।
সবসময় আমাদের চ্যানেলে পড়ে থাকবেন। আমরা আপনাদের দোয়া করি। আসসালামু আলাইকুম।
মিলন ভাই, আপনার কাছে একটা প্রশ্ন, নতুন কি আসছে আপনাদের বর্ণমালা টিভিতে? মানে রমজান সম্পর্কে কোনো ভিডিও তৈরি করার প্ল্যান আছে কিনা?
আছে, আমরা অতি শিগগিরই আমরা মনে হয় দু একের ভিতরে আমরা একটা সারিছি আপনার ভুয়া রোজাদার,
হ্যাঁ, যাক, রমজান ভুয়া রোজাদার কি দেশি রোজাদার, এই ধরনের কোনো কন্টেন্ট আপনার?
অতি দু একের ভিতরে পাবে না।
রিলিজ হবে। যাক, অবশ্যই বর্ণমালা টিভির আমাদের যে সমস্ত
ভুয়া রোজাদার রোজা না থেকে সে খেয়ে বেড়ায়, বুঝতে পেরেছেন?
মানে রোজার ভান ধরে, হ্যাঁ মানে কি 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 খেতে খায় সেটা গুল বিড়ি,
হ্যাঁ, রোজা ভান ধরে বিভিন্ন জায়গায় খায়, দেখা যাচ্ছে কুল বিড়ি গুল সে বাগান কাটালে যে খেয়ে টাইম হলে যে দেখা যাচ্ছে আপনার ইফতারি করে, আর মানুষের ভান ধরে রোজা আছে, এদিকে বাগান কাটালে কুল বিড়ি গুল এসব খেয়ে বেড়ায়।
হ্যাঁ ইফতারের প্রথম কথা। সঠিক কথা বলেছেন আসলে, কিন্তু
এটা দেখবেন খুব ভালো বিষয়, এটা অনেক লোকই বাস্তবিক করে।
অবশ্যই অবশ্যই এগুলোতে ধন্যবাদ মিলন ভাইকে।
আসসালামু আলাইকুম।
আসলে কিন্তু সত্য একটা ঘটনা সে আমাদের তুলে ধরেছেন। যেহেতু রমজান মাসে যারা রোজা রেখে রোজার সাথে যার বিশ্বাসঘাতকতা এবং ছলনা করে, আমরা সেই সমস্ত লোক থেকে দূরে থাকবো এবং যদি আমাদের সামনে পড়ে আমরা তাদেরকে বোঝাবো যে রোজা আমাদের পরে ফরজ, আমরা যেন প্রত্যেকেই রোজাটাকে সহি শুদ্ধভাবে পালন করতে পারি, যেন কাল কিয়ামতের মাঠে রোজা আমাদের ঢাল হিসেবে ব্যবহার করা হয়। যাক, আমাদের ক্যামেরাম্যান এবং আমাদের অভিনয় জুবায়ের আহমেদ, তাকে কিছু বলার জন্য আমি যাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আজকে বর্ণমালা টিভির শুটিংয়ের উদ্দেশ্যে আমরা যাচ্ছি। আপনারা বর্ণমালা টিভি বেশি বেশি দেখবেন। আর একটা কথা, আপনারা আমাদের ভিডিও দেখলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার করেন বা না করেন একটা করে কমেন্ট দিবেন, কারণ আপনাদের মন্তব্যটা আমাদের কাছে অনেক বেশি মূল্যবান। আর আমাদের কোনো ভুল ত্রুটি থাকলে সেটা আপনারা অবশ্যই বলবেন, আর কিভাবে পর্যায়ক্রমে আমরা উন্নতি করতে পারি।
এটা না, সোজা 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 সোজা।
সর্বদা আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। আর হ্যাঁ, অবশ্যই আমাকে এই যে মিলন ভাই, এই যে সোরা মিলন, মিলন ভাইয়ের জন্য স্পেশাল দোয়া চাই, কারণ সে রোজা দেখি গুল খায়, ফুল খায়, বিড়ি খায়।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ জুবায়েরকে। এই পর্যায়ে আমরা একটু কথা বলবো আমাদের শ্রদ্ধেয় ইসলাম আমাদের ইসলামঘাট ইউনিয়নের সেই সময় তিন ওয়ার্ডের মেম্বার, সম্মানিত মেম্বার আবুল কাশেম মেম্বার। আমি তিনি আমাদের কাশেম মেম্বার চাচাকে আমি কিছু বলার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি।
এদিক ফিরে বলো,
ঘুরে দিক নাকি না? ঠিক আছে।
কথা বলো।
আসসালামু আলাইকুম। বর্ণমালা টিভির পক্ষ থেকে সবাইকে সালাম ও শুভেচ্ছা। আপনারা জানেন বর্ণমালা টিভিটা দীর্ঘদিন থেকে চলে আসছে হাঁটি হাঁটি পা পা করে। এখন আপনাদের দুয়ারে যাচ্ছি আমরা শুধুমাত্র আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। তো আমাদের যদি ভালো লাগে তাহলে তো কোনো কথাই নেই, আর যদি ভালো না লাগে তো আপনারা একটু পরামর্শ দেবেন সাবস্ক্রাইবের মাধ্যমে এবং জানাই দেবেন, কমেন্ট করবেন যে আমাদের এই ত্রুটি আছে, তাহলে আমরা সেটা সংশোধন হতে পারবো। আশা করি সবাই ভালো আছেন এবং রমজান উপলক্ষে আমরা খুবই ভালো কিছু দিতে যাচ্ছি আপনাদের। আপনারা দেখবেন এবং সবাইকে দেখার একটু সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ কাশেম কাকুকে। এ পর্যায়ে আমাদের আরো একজন শিল্পী আছে, নূরে আলম। নূরে আলম, তাকে কিছু বলার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। হ্যাঁ,
এই মিলন ভাই,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা বর্ণমালা টিভি থেকে
আমার তাই নেট নাই।
চাচ্ছি আমরা শুটিং করতে। আমাদের শুটিং যদি ভালো লাগে আপনারা আমাদের শুটিং দেখে সাবস্ক্রাইব করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালোভাবে এগিয়ে যেতে পারি। আলহামদুলিল্লাহ, আমাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমরা জন্য এই কাজটা ভালোভাবে সম্পূর্ণ সুস্থভাবে ই করতে পারি।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ নুর আলমকে। সম্মানিত ভিউয়ার্স, এই পর্যায়ে আমাদের আরো এক প্রতিভাবান অভিনয় শিল্পী, আপনারা জানেন যার অভিনয় অলরেডি আপনারা দেখছেন, হাসান ভাই। আমরা সেইভাবে যিনি পরিচিত সেই হাসান ভাইকে কিছু বলার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। সম্মানিত ভিউয়ার্স, তো আমরা আজকে যাচ্ছি আমাদের আজকে ছোটখাটো রমজান নিয়ে কিছু কন্টেন্ট আর কি করার উদ্দেশ্য নিয়ে। তো আপনারা সবাই আমাদের বর্ণমালা টিভির সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমাদের ভুল ত্রুটিগুলো বলে দেবেন, তাতে আমরা খুশি হব। কমেন্টের মাধ্যমে হলেও আমাদের জানাবেন যে আমাদের কোনো ভুল হচ্ছে কিনা। আমরা সবাই তো নতুন, তো আমরা চেষ্টা করি সমসাময়িক কিছু কন্টেন্ট নিয়ে কাজ করার আর কি।
কমেন্ট দিয়ে দাও একটু।
তো সবাই ভালো থাকবেন এই প্রত্যাশা আর কি।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবসময় আমাদের পাশে থাকেন, আছেন, থাকবেন, এটাই আপনাদের কাছে আমাদের চাওয়া। আমরা চেষ্টা করছি বর্তমান বাস্তবতা নিয়ে যতটুকু আমাদের কন্টেন্টের মাধ্যমে আমাদের ভিডিওগুলো সুন্দর করা যায়। যদি আমাদের ভিতরে আরো কিছু অ্যাড করা যায়, আরো বা কোনো ভুল হয় আপনাদের ইনস্ট্রাকশন, সেটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিলে আমরা আমাদের আমরা খুশি হব এবং সেইভাবে আমরা চলার চেষ্টা করব। ঠিক আছে, সকলকে অনেক ধন্যবাদ এবং শুভকামনা জানিয়ে রমজান মাস প্রত্যেকের জন্য অত্যন্ত শুভ হয়, ভালো যাক, প্রত্যেকটা রোজা সেহরি তারাবি আমরা করতে পারি এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো লাইভ আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
বছর ঘুরে হাসান ভাই বন্দি শুরু করে।
ঠিক আছে, হ্যাঁ, ওটা চলো, গোটা গোটা তো চালাতে হবে।
রমজানের।
চলছে সংগ্রাম চলছে।